Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
প্রেসার মিট কিন্তু, আর প্রেসার মিট Power Music নতুনভাবে এরকম ইউজ করছে তোমরা জানো। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু মেনলি পাওয়ার মিউজিকের কাছে নতুন ফ্যামিলি মেম্বার বলতে পারো। প্রভাতবাবু এসছে, কখন এসছো?
আমি এলাম তখন হচ্ছে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু একদম কোপাইর মাঠে, যেখানে বর্মন এবং Power Music কম্পিটিশান হতে চলেছে। বর্মন মিউজিক অলরেডি ফিটিংস হয়ে গেছে কাল রাতে, আর কিছুক্ষণ বাদে হয়তো টেস্টিং শুরু হবে। আর এদিকে কিন্তু Power Music ফিটিং শুরু করেছে, দেখতে পাচ্ছ এই Power Music ফিটিং শুরু হয়েছে। তো চলো একদিক থেকে কি মেশিন সেট আপ এনেছে, এখন মেশিন সেট আপ নামানো হয়নি, সবই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু একদম বক্স লাটানো শুরু হয়ে গেছে, একদম টু বেস পরপর লাইন করে রাখা রয়েছে, যেটা হচ্ছে বর্মন মিউজিকের ছিল। আর এদিকে কিন্তু মেশিনপত্র রয়েছে, ওটা পরে দেখাচ্ছি। তো চলো আগে বক্সটা দেখাই। আর দেখতে পাচ্ছ কিন্তু পাওয়ার মিউজিকের টু বেস পড়েছে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, 10খানা পড়েছে, রয়েছে এখনও 11 12 13 14 15 16 17, 17খানা মতো কিন্তু টু ব্যাস এসছে দেখতে পাচ্ছ। আর এখানে বসানো হবে। আর এদিকে এখনও কিন্তু নামানো হয়নি, দেখতে পাচ্ছ কিন্তু এদিকে এখনও নামানো হয়নি। পাওয়ার মিউজিকের 4-4 সেট আপ এখন নামানো হয়নি, যে 4টা করে স্পিকারের বেস যেটা। আর এখানে কিন্তু সেটা বেসের লাস্ট একদম শেষ মুহূর্তে এসছে। আর এখানে কিন্তু ভোকাল মিট, প্রেসার মিট সব রয়েছে, ডোট পেটি রয়েছে, আর নতুন অ্যাম্পলিফায়ার রয়েছে ওখানে। তার সঙ্গে কিন্তু প্রেসার মিট লাগানোর জন্য কিন্তু দেখতে পাচ্ছ যে খাঁচা, সেই খাঁচা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু এই গাড়িতে কিন্তু একটা বক্স বাঁধা রয়েছে, এখন নামানো হয়নি। আর ওইদিকে রক টুইটার রয়েছে। আর এগুলি সব কিন্তু ভোকাল মিট। আর ভোকাল মিট তোমরা জানো, এগুলো প্রেসার মিট কিন্তু। আর প্রেসার মিট Power Music নতুনভাবে এরকম ইউজ করছে তোমরা জানো এই স্টাইলটা। তো একদম কিন্তু পাওয়ার লেখা রয়েছে, দেখতে পাচ্ছ কতগুলি এসেছে প্রেসার মিট, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13খানা প্রেসার মিট এখানে রয়েছে। বাকি এখানে র্যাক টুইটার রয়েছে, এখানে র্যাক টুইটার রয়েছে, এবং ওই পারে অনেক সেট আপ রয়েছে। আর যেটা শুনতে পাচ্ছি পাওয়ার মিউজিকের সঙ্গে কিন্তু আরবি থাকবে এবং বি ডট বি থাকবে, যেটা জানতে পারছি। আর পাওয়ার মিউজিকের সমস্ত মেশিন সেট আপ দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে। আর এখানে সব নতুন মেশিন সেট আপ দেখতে পাচ্ছ।
আর এই যে নতুন মেম্বার কিন্তু এসছে, তো এটা আগে ছিল, আবার নতুন করে এসছে, আরও এসছে দেখতে পাচ্ছ, আরও আসছে, রাস্তায় আছে। 1 2 3 4 5 6 7টা, তো রাস্তায় আরও আছে। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু অডিও টোন দেখতে পাচ্ছ 12,000, 1 2 3 4, এটা 14,000। আর এদিকে Power Music এর পুরোনো মেশিন, সবথেকে দামি মেশিন Power Music সবসময় ইউজ করে থাকে, সেটা দেখতে পাচ্ছ। আর এটা দিয়েই কিন্তু Power Music নাম করেছে। অ্যাটম 26,000 দেখতে পাচ্ছ, 1 2 3 4টা। আর এদিকে দেখতে পাচ্ছ 50+ রয়েছে দুটো, 40+ দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, দিয়ে স্টেবিলাইজার আরও আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু মেনলি Power Music এর কাছে নতুন ফ্যামিলি মেম্বার বলতে পারো। আর Power Music এর ভোকাল মিট দেখতে পাচ্ছ, নতুন কালার করা হয়েছে, আগে যে কালারটা ছিল সেটা চেঞ্জ করে নতুন কালার হয়েছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ বিদ্যুৎ চিহ্ন, মানে এটা পাওয়ারের লোগো, পাওয়ার বলতেই বিদ্যুৎ, আর এটা বিদ্যুৎ একদম দেখতে পাচ্ছ। নতুন কালার করা হয়েছে, ব্লু কালার করা হয়েছে, আগে অন্য কালার ছিল, ব্লু কালার করা হয়েছে। ভেতরে স্পিকার কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ।
মহারাজ দেখাচ্ছে উঠে পড়ে লেগে আছে, দেখেছো মহারাজ, মহারাজ কিন্তু রাত থেকে ঘুমায়নি,
আর ভোকাল মিট কতখানা এসছে, এখানে কতখানা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13খানা ভোকাল মিট এখানে রয়েছে, 14। আর এদিকে কিন্তু, এদিকে রয়েছে কি, এদিকে রয়েছে কিন্তু প্রেসার মিট দেখতে পাচ্ছ, লাইন করে প্রেসার মিট আনা হয়েছে, প্রেসার মিট। আর মেশিন সেট আপ এখনও লাটানো শুরু হয়েছে জাস্ট, তো পুরো এই পার থেকে ওই পার পর্যন্ত কিন্তু মেশিন সেট আপ চলবে দেখতে পাচ্ছ। মেশিন সেট আপ কিন্তু শেষ পর্যন্ত লাগানো হচ্ছে। প্রভাতবাবু এসছে, কখন এসছো?
আমি এলাম তখন হচ্ছে 2:30, পাওয়ারের গাড়িতে করে এসেছি।
2:30 এসছো। ও গাড়িতে করে, মানে ওখান থেকে কীরকম এলে?
ওখান থেকে আমরা হাওড়া এসেছিলাম, হাওড়া থেকে ট্রেন ধরেছি সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে কি আমারা নাকি একটা আছে ওখানে নেমেছি।
আমরদা, আমরদা,
আমারদার আগে কিন্তু এতে এসেছিলাম, ওই তোমার হচ্ছে পরে যে কি বস্তা বলে আছে, বস্তা সেটা।
বস্তা বস্তা বস্তা।
আর ওর আগে ওখান থেকে আবার ট্রেন ধরে এখানে এসেছি, আর ওখান থেকে আবার Power Music এর গাড়ি করে।
আচ্ছা, রাতেই ঢুকেছে তাহলে।
একদম একদম খুব সুন্দর লাগছে এখানে এসে, প্রথমবার, তোমার দ্বিতীয়বার তাই?
তো মোটামুটি যাই হোক, প্রথমবার এসছো, আমার দ্বিতীয়বার। একদম একদম। তো সবাই এসছে কিন্তু, 24 পরগনা থেকে প্রভাত দা এসছে। আর এদিকে র্যাকটুইটার রয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর র্যাকটুইটার রয়েছে। আর এটা কিন্তু আরবি মিউজিকের মেশিন, সেটা মানে পাওয়ারের সঙ্গে একসঙ্গে সিরিজ করেই বাজবে, আরবি মিউজিক দেখতে পাচ্ছ। আর এদিকে ABX রয়েছে, CA20 40+, কতগুলো রয়েছে 40+ দেখতে পাচ্ছ। এগুলো স্ট্রেঞ্জারের মেশিন। আর এই বক্সগুলো কিন্তু Power Music এর বক্স রয়েছে, তার সঙ্গে আরবি রয়েছে, B.B রয়েছে। Power Music এর তিনখানাতে চারখানা সেট আপ।
আর দেখতেই পাচ্ছ Power Music রয়েছে, তার সঙ্গে কিন্তু আরবি মিউজিক আনা হয়েছে এবং B.B। আর দেখতেই পাচ্ছ B.B music আনা হয়েছে, it's danger লেখা রয়েছে। আর এদিকে সম্ভবত পাওয়ার মিউজিকের নতুন 18 ইঞ্চি মিউজিকগুলি সম্ভবত হবে নতুন একদম। আর এগুলো কিন্তু পাওয়ার মিউজিকের জাস্ট বসানো শুরু হয়েছে চ্যানেল পাতিতে, দেখতেই পাচ্ছ অনেক সময় লাগবে, কারণ এতগুলা বক্স বসাতে বহু সময় লাগে, তোমরা জানো ভালো করে। আর টু বেসের লাইন নিচে নিচে করা হচ্ছে এবং ওইদিকে কিন্তু আরবি এবং B.B দুটো বসবে। তবে যেটা জানা যাচ্ছে ক্লাবের কাছ থেকে, ক্লাব দাদারা বলছে যে, আর তো ওটা সবই তোমাদেরকে দেখালাম। আর পাওয়ার মিউজিকে দেখতে পাচ্ছ বক্স, বেশ মিড বক্স কিন্তু এদিকে রয়েছে। আর জাস্ট বসানোর কাজ শুরু হয়েছে, আর প্রচুর সময় লাগবে এখন, প্রায় দুপুরের পরে বিকালের দিকে হয়তো টেস্টিং শুরু হবে প্রথম। আর অনেকগুলি বক্স, অনেকগুলি প্রেসার মিট, সঙ্গে ভোকাল মিট সবই লাগাতে হবে, সো সময় অবশ্যই লাগবে, অনেক সময় লাগবে। আর এখানে কিন্তু এখনও পর্যন্ত মানে বক্স সহ র্যাকটুইটার রয়েছে, আর গাড়ি থেকে এখনও নামানো হয়নি, নামাতে এখনও দেরি রয়েছে। বাকি দেখতে পাচ্ছ টু বেসগুলি, পাওয়ারের টু বেসগুলি দেখতে পাচ্ছ, এগুলো টু বেসগুলি এখানে ওই দিকে বসানো হবে কিন্তু। এগুলো একদম নতুন হয়ে এসছে। এই জামা, এই যে কভারটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা কিন্তু নতুন এসছে, একদম নতুন। কালকে থেকে কিন্তু ক্যাবিনেট থেকে, কালই ক্যাবিনেট থেকে বেরিয়ে এসছে। আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। এখনও মেশিন সেট আপ নামানো হয়নি, এখনও ফিটিংস হয়নি, এখনও মেশিন সেট আপ নামাচ্ছে, ফিটিংস চলছে। আর এদিকে বক্স লাইন করে বসছে। তো প্রচুর সেট আপ অলরেডি রয়েছে, Power Music নিয়ে এসছে, বর্মন যেমন নিয়ে এসছে, কালকে রাতে সবই দেখিয়েছি, পাওয়ারও নিয়ে এসছে প্রচুর সেট আপ। আর এটা কিন্তু আরবি মিউজিকের সমস্ত কিছু পরপর এদিকে কিন্তু লাইন করে বসবে। আর Power Music মেশিন সবই দেখালাম, তো সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে কীরকম কি নিয়ে এসছে সেট আপ। আর তো ঠিক আছে, তো মোটামুটি ফিটিং শুরু হয়েছে সবে মাত্র, এখনও অনেক সময় লাগবে। আর রাত দুপুর 12টার পরে 1টার দিকে বা 2:30টার দিকে টেস্টিং হতে পারে, কারণ Power Music ফিটিংস করতে সময় লাগবে, কারণ সময় মাত্র এসছে, ভোর রাতে এসছে 3:50 নাগাদ। আমি অলরেডি তোমাদের জন্য ভিডিও শেয়ার করেছি। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।